আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি পিঠার রেসিপি শেয়ার করব, যেটা আসলে আমাদের আঞ্চলিক ভাষায় গুরা পিঠা বলে বা ছোট পিঠা বলে। বাট আমি ইউটিউবে দেখলাম এটার আসলে আরও অনেক নাম রয়েছে, যেমন হাতে কাটা সেমাই পিঠা, চুষি পিঠা বা চুই পিঠা। বাট আমাদের আঞ্চলিক ভাষায় আসলে ছোট পিঠা বা গুঁড়ো পিঠাই বলে। যদিও এই পিঠাটা হাতে বানানো যায়, বাট ভাবি এখানে এটা অনলাইন অর্ডার করেছে আনাফ কিচেন থেকে, যেটা ভাবির খালামণির। আর এখানে ভাবি চিনির পরিবর্তে মিঠা ইউজ করতেছে, তাই প্রথমে মিঠাটা গলিয়ে নিয়েছে এবং নারকেল কুচি করে নিয়েছেন। আপনি চাইলে নারকেল গ্রেট করে ইউজ করতে পারবেন। আর একটি পাত্রের মধ্যে গরম পানি সিদ্ধ হওয়ার জন্য দিয়েছেন। আর যেহেতু পিঠাটা ফ্রোজেন ছিল, তাই ভাবি এটা আনপ্যাক করে একটু ধুয়ে নিয়েছেন। তারপর গরম পানির মধ্যে কয়েক চামচ দুধ পাউডার ব্যবহার করেছেন। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারবেন। দুধ পাউডার ভালো মতো মিক্স করে ভাবি এখানে লবণ, তেজপাতা এবং দারুচিনি দিয়েছেন। আপনারা চাইলে সাথে কিন্তু লং এবং এলাচি ইউজ করতে পারবেন। আমার আম্মু লং এলাচি পছন্দ করে না, তাই লং এলাচি ভাবে ইউজ করেনি। তারপর মিঠা দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নিয়েছেন। নেড়ে চেড়ে সবগুলো মিক্স করে নিতে হবে, কারণ যাতে মিঠাটা দানা দানা হয়ে না থাকে বা কোথাও জমাট বেঁধে না থাকে। এবং সাথেই দিয়েছেন 1 চামচ ঘি। যতটুকু আপনার ঘি প্রয়োজন অতটুকু ঘি দিবেন। ঘি দেওয়ার পরে পিঠাটা এখানে দিয়ে দিবেন। আর পিঠা দেওয়ার সময় একটু জালটা ছোট করে দিবেন, বেশি হাই ফ্লেমে রাখবেন না, কারণ এটা কিন্তু কুক হতে অত সময় লাগবে না। একটু নেড়ে চেড়ে নিলে কিন্তু আসলে পিঠাটা রেডি হয়ে যায়। তারপর চুলার জাল বন্ধ করার পরেই দিবেন নারকেল কুচি। নারকেল কুচি দেওয়ার পর একটু নর্মাল টেম্পারেচার হয়ে গেলে ফ্রিজে রাখতে পারেন, আর চাইলে গরম গরম খেতে পারেন। আমরা আসলে ঠান্ডা পছন্দ করি, তাই ভাবি ফ্রিজে রেখে দিয়েছেন। আর ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা কিন্তু এই পিঠাটা খেতে অনেক মজা লাগে আমাদের বাসার সবার। সো আমাদের এই পিঠা ট্রেডিশনাল পিঠাটা রেডি খাওয়ার জন্য, মানে গুঁড়া পিঠা, ছোটো পিঠা, চুই পিঠা, যেই পিঠাই বলেন একদম রেডি খাওয়ার জন্য। আপনাদের অঞ্চলে এই পিঠাটার নাম কি নিচে কমেন্ট করবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।